আজকে আমরা তিন বান্ধবী মিলে রান্না বান্না করছি। এই যে আছে সাদিয়া, এই যে আছে নীর।
আমাদের ছোটখাটো পিকনিক এটা।
এটা হচ্ছে আমাদের ছোটখাটো একটা পিকনিক।
খিচুড়ি হইতে টাইম লাগবে তো ওই রান্না।
এখন আমাদের পপকর্ন ভাজা হবে।
একটু লবণ দিয়ে দিব।
আমরা এখন পপকর্ন ভাজবো।
মুড়ি মাখার ভিডিওটাই তো হলো।
ওহো, আমরা একটু আগে মুড়ি মাখা খাইছি, কিন্তু মুড়ি মাখার ভিডিওটা করা হয়নি।
এই লবণ।
আমি ডিম ছিলতেছি,
গুড একটা কাজ করতেছো।
অনেক বড় একটা কাজ করছি আমি।
হ্যাঁ, খুব বড়, এত বড় কাজ, ওয়াও।
আমি ডিম ছিলতেছি, এটা আমার অনেক বড় দায়িত্ব আজকের পিকনিকের। ডিম ছিলাম,
আমি আরো কাজ দিতেছি তোমাকে, তুমি ওয়েট করো না।
প্লিজ দাও আমাকে। আমার কাজ করতে কিন্তু এখন ভালোই লাগে, বুঝছো? বিয়ের পরে কাজ টাজ করতে ভালোই লাগে আমার।
হ্যাঁ,
একটা সাংসারিক সাংসারিক একটা ফিল হয়।
কি রান্না করো?
ডিম ভাজি।
কি কি রান্না করতেছো?
আজকে হচ্ছে খিচুড়ি, হাঁসের ডিম, তারপর হচ্ছে দেশি মুরগি, তারপর হচ্ছে শুটকি ভুনা।
হুম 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 হুম। বাহ।
এগুলো।
এখন বাজে 2টা। আমরা 2টার সময় রান্না মানে শুরু করছি, জানি না শেষ কখন হবে।
এটা মনে করো আজকে আমরা পিকনিক করছি।
হ্যাঁ, আর আমরা খুব তাড়াতাড়ি একটা পিকনিকও করব।
হ্যাঁ।
যারা যারা দেখছেন কমেন্ট করেন। আজকে আমার বান্ধবী রান্না করছে, নববিবাহিতা বউ আজকে রান্না করছে। চাইলাম যে এই মুহূর্তটা আপনাদেরকে দেখাতে যে আমরা সবাই একটু পিকনিক করছি।
কম আছে আপু।
তারপরে I high, আমাদের জাকির ভাইয়া, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি। আচ্ছা বলেন তো, এত রাত্রে যে আপনারা আমাদের পাগলামি দেখতেছেন, আপনাদের কি ভালো লাগতেছে?
আমার রান্না করতে ভালো লাগতেছে।
আপনাদের কি ভালো লাগছে আমাদের এই পাগলা?
করি। তুমি এটা কি মাখতেছো?
দেশি মুরগি মাখছি, মুরগি বসাবো এখন।
গুড, ওটা ঢেলে দাও এখন। এখন সরিষার তেলটা দিয়ে দাও। পড়বে কিন্তু। হয়েছে, অফ করে দেবো? অফ করে দিলাম, ধরো।